নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের বাড়ির প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার করে টাকা ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আবারও আমাদের পশ্চিমবঙ্গের তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হলেন। আর মুখ্যমন্ত্রী পদে বসেই কিন্তু তিনি সাধারণ মানুষের জন্য একের পর এক নানান প্রকল্প শুরু করে চলেছেন। আর সাধারণ মানুষদের ব্যাংকের অ্যাকাউন্টে নানানভাবে কিন্তু ইতিমধ্যেই আর্থিক সাহায্য পাঠানো শুরু করে দিয়েছেন। আর এবারে কিন্তু শুধুমাত্র রেশন কার্ড থাকলেই বাড়ির প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার করে টাকা পাঠিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। এরই সাথে বস্তা ভর্তি চাল, ডাল, গম, আটা, ছোলা সব কিছুই কিন্তু একদম বিনামূল্যে রাজ্যের প্রতিটা মানুষকে দেওয়া হবে। তবে আপনাদের আগেই আমি জানিয়ে দিই যে আলাদা আলাদা ক্যাটাগরির রেশন কার্ডে কিন্তু আলাদা আলাদা সুবিধা পাবেন। এবার কথা হচ্ছে এই সমস্ত সুবিধা পেতে গেলে আপনার কি করতে হবে বা কিভাবে আবেদন করতে হবে, তবে কোন ক্যাটাগরির রেশন কার্ডে কি কি সুবিধা দেওয়া হবে সেটাও কিন্তু আপনারা জানতে চলেছেন। তবে এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করে বড় বড় করে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্যে নতুন সরকার গঠন হওয়ার পর মমতার নতুন উদ্যোগ, রেশন কার্ড থাকলেই পাবেন পাঁচ হাজার টাকা, এরই সাথে বস্তাভর্তি চাল, গম, আটা, ছোলা। কোন কোন ক্যাটাগরি digital ration card থাকলে এই পাঁচ হাজার টাকা পাবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সবটাই কিন্তু এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। তবে তার আগে যদি আপনিও চান যে আপনাদেরও ব্যাংকের অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেওয়া হোক, সাথে এই ধরনের সুবিধা দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে আপনাদের কাছে যদি রেশন কার্ড থাকে তাহলেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। এর সঙ্গে দেখুন নিচে বলা হয় যে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হওয়ার পরে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই করোনা পরিস্থিতিতে সকলকে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। তার মধ্যে কিন্তু আড়াই হাজার টাকা আপনাকে প্রথম কিস্তি হিসেবে চলতি মাসেই দেওয়া হবে। এর সঙ্গে দেখুন নিচে আরও পরিষ্কার করে বলা হয় যে এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে এবার থেকে সকলকেই মাথা পিছু সাত কেজি চাল, আট কেজি গম, আট কেজি আটা ও তিন কেজি ছোলা দেওয়া হবে। করোনা পরিস্থিতিতে সকলকে বিনামূল্যে রেশন ও পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্য দেওয়ার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার বিশেষ তহবিল গঠন করেছে। এরই সাথে এখানে বলা হয় যে বিনামূল্যে রেশন ও পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। নবান্ন সূত্র থেকে জানা যায় কিছুদিনের মধ্যেই রাজ্যের সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন প্রক্রিয়াটাকে শুরু করা হবে। আর একবার শুরু হলে কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকেই সব কিছু জানতে পাবেন।